টানা কয়েকদিনের স্থিতিশীলতার পর আজ সোনা ও রূপোর দামে এক বড়সড় বৃদ্ধি নজরে এসেছে। আন্তর্জাতিক বাজারে ইতিবাচক মনোভাব এবং স্থানীয় চাহিদা বৃদ্ধির ফলেই এই দুই মূল্যবান ধাতুর দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আজ কলকাতায় সোনার দামের উৎফলন দেখা দিয়েছে। গতকালের তুলনায় ২৪ ক্যারেট সোনার দামে প্রতি ১০ গ্রামে প্রায় ১,২০০ টাকা এবং ২২ ক্যারেট সোনার দাম প্রতি ১০ গ্রামে প্রায় ১,১০০ টাকা বৃদ্ধি পেয়েছে। আজ ২৪ ক্যারেট সোনার দাম ১০ গ্রামে ১,২৩,২২০ টাকা, ২২ ক্যারেট সোনার দাম প্রতি ১০ গ্রামে ১,১২,৯৫০ টাকা। হলুদ ধাতুর পাশাপাশি রূপোর দামেও বড়সড় উত্থান দেখা দিয়েছে। আজ রূপোর দামে প্রতি কেজিতে প্রায় ২,৫০০ টাকা বৃদ্ধি পেয়েছে। আজ রূপোর দাম প্রতি কেজিতে ১,৫৫,০০০ টাকা। বিশেষজ্ঞরা মনে করেছেন, আসন্ন বিয়ের মরশুমের আগে স্থানীয় চাহিদা বৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে মার্কিন সুদের হার কমানোর প্রত্যাশা দাম বাড়ার প্রধান কারণ। গহনা কেনার সময় ক্রেতাদের হলমার্কের মান এবং মেকিং চার্জ যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। Bureau report, big news Bangla.